সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া এই ভিডিওতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রিয়া সাহা নামে এক বাংলাদেশির কথা বলতে দেখা যায়। হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই সাক্ষাৎকারে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা এই নারী অনেকটাই নালিশের সুরে বলেন, আমি বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশে ৩ কোটি ৭০ লাখ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান নিখোঁজ রয়েছে। দয়া করে আমাদের লোকজনকে সহায়তা করুন। আমরা আমাদের দেশে থাকতে চাই। এরপর তিনি বলেন, এখন সেখানে ১ কোটি ৮০ লাখ সংখ্যালঘু রয়েছে। আমরা আমাদের বাড়িঘর খুইয়েছি, তারা আমাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তারা আমাদের ভূমি দখল করে নিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো বিচার পায়নি। এ সময় ট্রাম্প প্রশ্ন করেন, কারা জমি দখল করেছে, কারা বাড়িঘর দখল করেছে? ট্রাম্পের প্রশ্নের উত্তরে প্রিয়া সাহা বলেন, তারা মুসলিম মৌলবাদী গ্রুপ এবং তারা সবসময় রাজনৈতিক আশ্রয় পায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ভিডিও ছড়ালে মুহূর্তে চারদিকে সমালোচনার ঝড় বয়ে যায়। তার এই মিথ্যে বক্তব্যের বিরুদ্ধে ফুঁসে ওঠে বাংলাদেশের সর্বশ্রেণীর জনতা। অনেকেই তার সর্বোচ্চ শাস্তি দাবি করে। নব্য এই দেশদ্রোহীকে শান্তিপ্রিয় বাংলাদেশ থেকে বের করে দেওয়ার হুমকিও জানায়। কিন্তু কেন কেন প্রিয়া সাহার এমন বক্তব্য? তিনি কি চোখে দেখেন না? বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির অটুট বন্ধন কি তার অজানা? তিনি কোন যুক্তিতে এমন আজগুবি কথা ছড়ালেন, তাও আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে? তার এই মিথ্যা কথা বহির্বিশ্বে বাংলাদেশের যে ভাবমূর্তি নষ্ট করবে না, এমন কি কোনো গ্যারান্টি আছে? প্রিয়া সাহা এবং আরও যারা প্রিয়া সাহার মতো মানসিকতার অধিকারী, তাদের অন্তর্চক্ষু জাগ্রত করার জন্য আমরা আজকের এই ভিডিওতে বাংলাদেশের প্রত্যন্ত একটি অঞ্চলের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের সাম্প্রদায়িক সম্পদের গল্প তুলে ধরছি।
জানা অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করুন।
যুগ যুগ ধরে সাম্প্রদায়িক সম্পত্তির এক অনন্য ঐতিহ্য ধারণ করে আসছে নীলফামারীর সৈয়দপুর উপজেলার ইসলামবাগ এলাকা। এখানে সীমানা প্রাচীরের এক পাশে অবস্থান করছে ঐতিহ্যবাহী চিনি মসজিদ এবং অন্য পাশে খ্রিস্টান ধর্মাবলম্বীদের কবরস্থান। প্রায় ২০০ বছর ধরে ধর্মীয় সম্পত্তির এই ঐতিহ্য ধরে রেখেছে সৈয়দপুর শহরের উত্তরাংশে অবস্থিত ইসলামবাগ মহল্লার এই স্থানটি। এ নিয়ে আজ পর্যন্ত কোনো সংঘাত বা প্রশ্ন ওঠেনি কখনো, বরং বিপরীতমুখী ধর্মাবলম্বীদের সহাবস্থানের কারণে এক ধরনের গর্ব রয়েছে এলাকাবাসীর। সবচেয়ে অবাক করা বিষয়, ঐতিহ্যবাহী এই কবরস্থানটির খাদেমের দায়িত্ব পালন করছেন একজন মুসলমান। ইসমাইল হোসেন নামে ওই খাদেম একসময় রেলওয়ে কারখানায় চাকরি করতেন। অবসরের পর তিনি খাদেমের দায়িত্ব নেন। তার দায়িত্ব পালনে ধর্মীয় ভেদ রেখার কোনো প্রশ্ন ওঠেনি। অন্যদিকে স্থাপত্য শিল্পের কারুকার্য খচিত চিনি মসজিদের ভিত্তি গড়ে ওঠে একজন হিন্দু রাজমিস্ত্রির অবদানে। শঙ্কু নামের ওই মিস্ত্রি দৈনিক মাত্র ১০ আনা মজুরিতে মসজিদটি স্থাপত্য শিল্প ফুটিয়ে তুলতে অক্লান্ত পরিশ্রম করেছিলেন। একই স্থানে ভিন্ন ধর্মাবলম্বীদের দুটি স্থাপনা থাকলেও কখনো এখানে সংঘাত বা সম্প্রীতির অভাব ঘটেনি। সহ অবস্থানে থেকে যার যার ধর্ম বিশ্বাস মতে অনুষ্ঠানাদি পালন করে যাচ্ছে। তাই তো ইসলামবাগের এই সম্পত্তি শুধু সৈয়দপুরে নয়, সারা বাংলায় অনন্য হয়ে আছে। ধন্যবাদ। আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।